শুভ মা দিবস। মা পৃথিবীর শ্রেষ্ঠ এক নাম। মা, তুমি আমার ঘুমপাড়ানির গান, তোমার কোলেই পাই শান্তি স্থান। মা, তোমার হাত ধরেই প্রথম হাঁটা, তোমার মুখ থেকেই শিখেছি কথা, না বললেও বোঝো সব কথা। তোমার ভালোবাসা অমলিন, নির্মল এক ব্যাখ্যা। রোদেলা দিনে ছায়া হয়ে পাশে থাকো, অন্ধকার রাতে তুমি আলো হয়ে জ্বলো।
তুমি সকালবেলার প্রার্থনার ধ্বনি, তুমি সন্ধ্যাবেলার প্রদীপের আভা, তোমার দেখানো পথে দীপ্ত আলো, তুমি ছাড়া এই জীবন বড়ই কালো। বউ হয়ে এলাম নতুন ঘরে, কান্না লুকিয়ে হাসি ধরে, আলতো করে মা বললেন শুধু, ভালো থাকিস নতুন সংসারে। মায়ের আঁচলে ছিল যে গন্ধ, নতুন বাড়িতে নেই তার ছন্দ। মুখে বলিনি, মনে মনে ভাবি, মা তোকে ছাড়া কেমনে কাঁদি। নতুন সংসার নতুন ঠিকানা, তবু মায়ের কোলেই মেলে সোনার খাজানা। মা, তুমি আমার লড়াই করার শক্তি হয়ে আশীর্বাদ দিও চিরকাল ভরে। তোমার কোলেই আমার শান্তির ঠিকানা, তুমি ছাড়া অশান্ত পৃথিবীটা খুবই অচেনা। আজও যখন ক্লান্ত হই জীবনের পথে, তুমিই থাকো সঙ্গী হয়ে পাশে। এক ফোঁটা চোখের জল যদি পড়ে, তুমি বলো, আমি তো আছি তোর ঘরে। মা, তোর মুখটাই আজও আমার আশ্রয়। মা, তুই না থাকলে কে আমায় এমন নিঃস্বার্থ ভালোবাসত? মাতৃদিবস শুধুই একদিন নয় মা, তুই আমার প্রতিদিনের, প্রতিক্ষণের, প্রতিপলের ভগবানের বর দেওয়া শুভেচ্ছা। আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই শুভ মাতৃদিবসের প্রীতি ও শুভেচ্ছা।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি নতুন দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।